এক সপ্তাহের মধ্যে ৯৯ বার ভূমিকম্প, চরম উত্তেজনার মধ্যে মাটির নিচে কি করছে ইরান? সাম্প্রতিক সময়ে অস্থিরতার নিরিখে ইরানে এতবার ভূমিকম্প ভাবিয়ে তুলছে সমর বিশেষজ্ঞদের। তবে কি মাটির নিচে বড় কোনো কিছু পরীক্ষা করছে আয়াতুল্লাহ খামেনির বাহিনী? তেহরান বিশ্ববিদ্যালয়ের ভূপদার্থবিদ্যা ইনস্টিটিউটের ভূতাত্ত্বিক নেটওয়ার্ক বলছে, ১০ থেকে ১৬ জানুয়ারি পর্যন্ত এক সপ্তাহে দেশ জুড়ে রেকর্ড হয়েছে ৯৯টি ভূমিকম্প।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
ইরান ভূমিকম্প প্রবণ অঞ্চলে অবস্থান করলেও এক সপ্তাহের মধ্যে ৯৯টি ভূমিকম্পে তৈরি হয়েছে কৌতূহল। ইরানের মিসাইল সহ বেশিরভাগ অস্ত্র পরীক্ষাগার মাটির নিচে। এমনকি অতীতেও ইরান বহুবার ভূগর্ভে অস্ত্র পরীক্ষা চালিয়েছে। পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও দীর্ঘদিন ধরেই পরমাণু অস্ত্র তৈরির চেষ্টা করছে তেহরান। গত জুনে ইরান ইসরায়েল যুদ্ধে বাংকার বাস্টার দিয়ে ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংসের খবর দিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। কিন্তু ইরান প্রতিক্রিয়ায় বলেছিল এসব স্থাপনায় যৎসামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে। এক সপ্তাহের মধ্যে প্রায় ১০০ ভূমিকম্পে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে আবারও জল্পনা কল্পনা শুরু হয়েছে। ইস্পাহানের ভূমিকম্প নিয়েও চলছে জোর আলোচনা। এর আগে ইস্পাহানের পরমাণু কেন্দ্রে হামলা চালায় যুক্তরাষ্ট্র। পরিসংখ্যান বলছে, দেশে ৩-এর চেয়ে কম মাত্রার ৭২টি ভূমিকম্প, ৩ থেকে ৪ মাত্রার ২১টি ভূমিকম্প, ৪ থেকে ৫ মাত্রার ৫টি ভূমিকম্প এবং ৫ থেকে ৬ মাত্রার একটি ভূমিকম্প হয়েছে। সবচেয়ে বেশি ভূমিকম্প হয়েছে খুজেস্তানে, সেখানে ১৮টি ভূমিকম্প হয়েছে। ইয়াজদেতে আঘাত হেনেছে ১৩টি ভূমিকম্প। এছাড়া ফার্স, কেরমান, দক্ষিণ খোরাসান এবং ইস্পাহানে ৭টি করে ভূমিকম্প অনুভূত হয়েছে। গত ১৩ জানুয়ারি ৫.৩ মাত্রার একটি ভূমিকম্প হয়েছিল ইয়াজদেতে। একই সময়ে তেহরানেও ভূমিকম্প অনুভূত হয়েছিল। তেহরান বিশ্ববিদ্যালয়ের ভূপদার্থবিদ্যা ইনস্টিটিউটের ভূকম্পন নেটওয়ার্কের তথ্যমতে ২০২৪-এর মার্চ থেকে ২০২৫-এর মার্চ পর্যন্ত দেশ জুড়ে মোট ৬,২৭২টি ভূমিকম্প রেকর্ড হয়েছে। এগুলোর মধ্যে ১৫০টি ছিল রিক্টার স্কেলে ৪-এর বেশি। এছাড়া ৪.৫ মাত্রার ৫টি ভূমিকম্প অনুভূত হয়েছে ইরানে।
ইরানের ক্ষমতার পালাবদল ঘটাতে উঠে পড়ে লেগেছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইরানও পশ্চিমা হুমকির জবাব দিতে জোর প্রস্তুতি নিচ্ছে। ইরানের ওপর কঠিন আঘাত হানতে এর মধ্যেই মধ্যপ্রাচ্যে অবস্থান করছে মার্কিন রণতরী ইউএসএস রুজভেল্ট। এছাড়া মার্কিন রণতরী Abraham Lincoln, guided missile destroyer সহ এক বিশাল নৌবহর যাচ্ছে ইরানের দিকে। এছাড়া মধ্যপ্রাচ্যে আরও বাড়তি আকাশ সুরক্ষা ব্যবস্থা স্থাপনের কথাও বিবেচনা করছে যুক্তরাষ্ট্র। এতে করে এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলোর ওপর ইরানের সম্ভাব্য হামলা প্রতিরোধে বড় ভূমিকা রাখবে এই অঞ্চলে মার্কিন সামরিক উপস্থিতি।